সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। দেখো, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন প্রকাশ করা হয়েছে। অর্থাৎ তোমাদের কোন বিষয়ে কী ধরনের প্রশ্ন থাকবে, কতটি প্রশ্ন থাকবে, কোন প্রশ্নে কত নম্বর বরাদ্দ থাকবে সেটা কিন্তু প্রকাশ করা হয়েছে। চলো এখন আমরা ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজন দেখে নেব। দেখো, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে মোট নম্বর বরাদ্দ থাকবে 100। প্রতিটি বিষয়ের সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 20 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ আছে। অর্থাৎ তোমাদের দেখো সৃজনশীল প্রশ্ন থাকবে এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এই তিন ধরনের প্রশ্ন থাকবে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য 10 নম্বর, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 2 নম্বর এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য 1 নম্বর বরাদ্দ থাকবে। এখন দেখো, প্রতিটি বিষয়ে 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে এবং 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এই 50 নম্বর থাকবে সৃজনশীলে এবং প্রতিটি বিষয়ে 15টি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, 10টির উত্তর দিতে হবে, তাহলে 10টিতে 20 নম্বর। এবং বহু নির্বাচনী প্রশ্ন 30টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সবকটির উত্তর দিতে হবে। এই গেল 100 নম্বর। সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর সকল বিষয়ের প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজনের উপর ভিডিও দেওয়া আছে Shohan Online School-এ, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।